ভাইরা গিফট নিচ্ছে না, ভাইরা ডিসকাউন্ট নিচ্ছে, ভাইরা মুখ থেকে ডিসকাউন্টে।
ভাই গিফট দিছে, ডিসকাউন্ট দিছে, আচ্ছা ডিসকাউন্ট চাইলে নিতে পারবেন। এই অপশনটা কিন্তু অফিসিয়াল শোরুমে নাই।
অবশ্যই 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 ফোনটা যদি কখনো চুরি হয়ে যায় আপনারা ইনস্ট্যান্ট কিন্তু ফোনটা বের করতে পারেন, সেটা কিন্তু আপনার পিন অথবা পাসওয়ার্ড ছাড়া কিন্তু ফোনটা কখনো অফ করা পসিবল না।
মানে চুরি হয়ে গেলে
জি জি, তাহলে হচ্ছে 4100 টাকা ডিসকাউন্ট আছে, টোটাল 100 টাকা ডিসকাউন্ট টোটাল।
4100 টাকা, 4100 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এটা কিন্তু অফিসিয়াল শোরুমে দিবে না কখনোই।
ইম্পসিবল, ইম্পসিবল। এখন মাত্র পাচ্ছেন 19,990 টাকা, মানে হচ্ছে 2000 টাকা টোটাল ছাড়। আর ছাড় প্রথম 5 জন থাকবে 1400 করে ডিসকাউন্ট।
2000 টাকা, এটা তো স্যার
ক্যামন 30 পারচেস করলে কিন্তু পেয়ে যাচ্ছেন একটা button phone sure shot gift, তিনটা গিফট আপনার পেয়ে যাবেন, পাশাপাশি একটা স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন, এই চারটা গিফট টোটালি থাকবে। হ্যালো ভিউয়ার, সবাইকে জানাচ্ছি আদাব আদাব জানিয়ে আজকে ভিডিও শুরু করতে যাচ্ছি। আজকে কিন্তু টোটালি থাকবে টেকনো যত মডেল আছে এবং নিউ প্লাস হচ্ছে রানিং মডেল, প্রত্যেকটা মডেল কিন্তু আপডেট প্রাইস ডিসকাউন্ট গিফট আবার থাকবে ছড়াছড়ি। সো কথা না বাড়ি ফার্স্টে আমাদের অ্যাড্রেসটা আমি বলে দিব। আমার অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Bashundhara City, Basement 2, Shop number 2, ACCESSORIES WORLD. So চলুন কথা না বাড়ি ফার্স্টে আমাদের একটা মডেল দেখাবো, সেটা হচ্ছে ক্যামন 30, যেটা হচ্ছে বর্তমান প্রাইস সেগমেন্টে, ইন this price সেগমেন্টে ক্যামন 30 যে কনফিগার ছোট্ট করে বলি, সেটা হচ্ছে পাচ্ছেন 8 জিবি র্যামের পাশাপাশি পাচ্ছেন 256 জিবি স্টোরেজ পাচ্ছেন, অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং পাচ্ছেন 50 মেগাপিক্সেল ওআইএস ক্যামেরা, পাশাপাশি পাচ্ছেন ChatGPT 4.0 এবং পাচ্ছেন 120 হাজার রিফ্রেশের প্লাস গেমিং চিপসেট পাচ্ছেন হেলিও G99 এর প্রসেসর। এবং পিছনে যে দেখতে পাচ্ছেন ব্যাকশেলে সেটা হচ্ছে মার্বেল প্যাটার্ন, কখনোই স্কেচ পড়বে না, স্কেচ প্রুফ। এবং কি পাশে থাকা দেখতেছেন একটা, এখানে এই পাশে দেখতেছেন একটা ইন্ডিকেটর লাইট। এটার মাধ্যমে কিন্তু আপনি ক্যামেরা, ভিডিও, পাশাপাশি হচ্ছে কলিং এর সময় সবকিছু কিন্তু আপনি এটার মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। পাশাপাশি হচ্ছে এই ফোনটাতে পাচ্ছেন আপনারা হচ্ছে ডলবি সাউন্ড সিস্টেম এবং কি 360 অ্যাঙ্গেল পাচ্ছেন ডুয়েল স্পিকার এবং পাচ্ছেন আয়ার বাসটা। বাসায় যদি এসি থাকে অথবা অ্যান্ড্রয়েড টিভি থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ফোনটা কিন্তু রিমোট কন্ট্রোল হিসেবে ইউজ করতে পারবেন। এবং এই ফোনটার মধ্যে অনেক কিছু হয় যা আমি হয়তো আপনারা বর্তমান গুগল সার্চ করলে পেয়ে যাবেন ফোনের মধ্যে কী কী আছে। পাশাপাশি আমি শর্টকাটটা বলবো, সেটা হচ্ছে এই ফোনে পাচ্ছেন আপনার সফটওয়্যার আপডেট পাচ্ছেন দুইটা এবং সিকিউরিটি আপডেট পাচ্ছেন তিনটা। এবং ফোনটা যদি কখনো চুরি হয়ে যায় আপনারা ইনস্ট্যান্ট কিন্তু ফোনটা বের করতে পারেন, সেটা কিন্তু আপনার পিন অথবা পাসওয়ার্ড ছাড়া কিন্তু ফোনটা কখনো অফ করা পসিবল না।
মানে চুরি হয়ে গেলে খুঁজে পাবে।
জি জি, যে আপনি ফোনটা যদি দেখছে এক্সাম্পল কেউ যদি ভুল প্যাটার্ন ট্রাই করে বা অথবা পিন ভুল প্যাটার্ন ট্রাই করে, সেক্ষেত্রে হচ্ছে আপনার ছবি চলে আসবে আপনার আইডিতে, সেক্ষেত্রে আপনার টেকনো আইডিটা অবশ্যই লগ ইন করতে হবে। পাশাপাশি ফোনটা অফ করতে পারবেন, অফ করতে চাইলে সেই পিন লক অথবা চাইবে সেটা হচ্ছে আপনার দিলেই ফোনটা অফ হয়ে যাবে, এর আগে অফ হবে না। তো ক্যামন 30 হচ্ছে বর্তমান in this price segment price হচ্ছে মাত্র 24,990 টাকা। 8 জিবি র্যাম 256 হচ্ছে 24,990 টাকা এবং 12 256 হচ্ছে 29,990 টাকা। তো দুটোই ভেরিয়েন্টে কিন্তু আমার কাছে পাবেন অ্যাভেলেবেল। এই ফোনের সাথে আমরা যে গিফটটা প্রোভাইড করতেছি বর্তমানে সেটা হচ্ছে একটা করে নোকিয়া 105 ফোনটা টোটালি ফ্রি থাকবে। মানে একটা ক্যামন 30 পারচেস করলে কিন্তু পেয়েছেন একটা button phone sure shot gift. শুধু তাই নয়, পাশাপাশি কিন্তু পাচ্ছেন একটা করে নিকব্যান্ড, অথবা যাদের নিকব্যান্ড পছন্দ না এয়ারপডস নিতে পারবেন অথবা P47 নিতে পারবেন, এখান থেকে যে কোনো একটা নিতে পারবেন। পাশাপাশি হচ্ছে একটা Nokia button phone totally free থাকবে ভাইয়া, এই দুটা।
অথবা আরেকটা অপশন আছে ভাইয়া, যারা এই বাটন ফোনটা না নেবেন সেক্ষেত্রে কিন্তু এই তিনটা গিফট আপনি পেয়ে যাবেন, পাশাপাশি একটা স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন। এই চারটা গিফট টোটালি থাকবে ক্যাশ।
ক্যাশ নিব, ক্যাশ।
আচ্ছা, সেক্ষেত্রে যাদের ক্যাশ ডিসকাউন্ট প্রয়োজন, এই ধরনের গিফটগুলোর প্রয়োজন নেই, সেক্ষেত্রে কিন্তু ক্যাশ ডিসকাউন্ট থাকবে বরাবর ভাই 1200 থেকে 1300 টাকা ডিসকাউন্ট থাকবে ভাইয়া, 1300 টাকা ডিসকাউন্ট থাকবে ভাইয়া।
কত? 1400 আজকে যান আমার ভিউয়ার্সদের জন্য।
না পসিবল না ভাইয়া, 1200 টাকা আপনি।
আমি বলি আজকে শুক্রবার না, সকালে ছাড়লাম না, শুক্রবারের জন্য যান
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, শুক্রবারের জন্য যারা নিবেন প্রথম 5 জন থাকবে 1400 করে ডিসকাউন্ট।
1400 করে ডিসকাউন্ট।
জি, 5 জন পর যারা আসবে তারা জন্য থাকবে 1300 টাকা একদম ফ্ল্যাট ডিসকাউন্ট ভাইয়া, ঠিক আছে?
ওকে, যদি গিফট না নেয়
যদি গিফট না নেন সেই ক্ষেত্রে পসিবল। এবার আসেন আমরা দেখবো একটা স্পার্ক 20 Pro Plus, মানে আসল সত্যি বলতে গেলে অফিসিয়াল ডিভাইসের মধ্যে এত কম প্রাইসের মধ্যে আপনি পাচ্ছেন অ্যামোলেড ডিসপ্লে এবং curve display, in display fingerprint sensor, 8 GB RAM, 256 storage পাচ্ছেন, পাশাপাশি পাচ্ছেন হেলিও G99 এর গেমিং প্রসেসর এবং ক্যামেরা কিন্তু জাস্ট ওয়াও, ক্যামেরা হচ্ছে 108 ক্যামেরা এবং ফ্রন্টে পাচ্ছেন 32 মেগাপিক্সেল ওয়াইস ক্যামেরা। সো এই ফোনটা পাচ্ছেন আপনার হচ্ছে ডুয়েল স্পিকার পাচ্ছেন, পাশাপাশি হচ্ছে নয়েজ ক্যান্সেলরও পাচ্ছেন। তো এই ফোনটা হচ্ছে পাচ্ছেন দুইটা কালার এবং তিনটা কালার পাচ্ছেন। একটা হচ্ছে গ্রিন কালার আমার হাতে দেখতেছেন ইউনিক লেদার এডিশন, আর একটা হচ্ছে ব্ল্যাক, আর একটা হচ্ছে হোয়াইট কালার। তিনটা কালার কিন্তু পাবেন অ্যাভেলেবেল। সো এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র 26,990 টাকা। মানে 26,990 টাকার সাথে আমরা যে গিফটটা প্রোভাইড করতেছি সেটা হচ্ছে একটা করে বাটন ফোন, মানে নোকিয়া 105 টোটালি একটা ফ্রি থাকবে। আমরা ভাই সত্যি কথা বলতে হচ্ছে ভাই আমরা 8-10টা গিফট দিই না ভাইয়া, সত্যি কথা হচ্ছে আমরা ভালো মানে গিফট দেবো ভাইয়া মাত্র একটা অথবা দুটো দেবো গিফট। পাশাপাশি হচ্ছে এখান থেকে তিনটা থেকে আরো একটা পাবেন শিওর শট, অথবা যারা এই বাটন ফোনে স্কিপ করে দিবেন লাগবে না, সেক্ষেত্রে পাচ্ছেন এই চারটা গিফট পাচ্ছেন, smart watch, neckband, AirPod free, চারটা হচ্ছে ভালো কোয়ালিটি, ঠিক আছে ভাইয়া। যাদের প্রাইস ডিসকাউন্ট লাগবে, মানে ক্যাশ ডিসকাউন্ট লাগবে, কারণ এই গিফটগুলো অনেকে বাসায় ইউজ করেন, সো তাদের জন্য থাকবে বরাবর 1400 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, বরাবর 1400 টাকা ডিসকাউন্ট, মানে মাত্র রাখবো 25,600 টাকা রাখবো স্পার্ক 20 Pro Plus।
1400,
তারপর চলে যাচ্ছে আমরা অ্যামোলেড ডিসপ্লে, সেটা হচ্ছে ক্যামন 20 Pro। এখন কিন্তু বর্তমান বাজারে কিন্তু ক্যামন 20 Pro খুবই কম দেখা যাচ্ছে, বাট আমাদের কাছে ক্যামন 20 অ্যাভেলেবল পাবেন ব্ল্যাক কালার এবং ব্লু কালার। সো ক্যামন 20 Pro configuration যদি আমি বলি সেটা হচ্ছে 8 GB RAM, 256 পাচ্ছেন স্টোরেজ এবং পাচ্ছেন অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ক্যামেরা অপশন যদি কথা বলি সেটা হচ্ছে ক্যামেরা পাচ্ছেন 64 ক্যামেরা এবং ফ্রন্টে পাচ্ছেন 32 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন। পাশাপাশি ফোনটা কিন্তু পাচ্ছেন ডুয়েল স্পিকার, 360 সাউন্ড পাচ্ছেন এবং টাইপ সি ফাস্ট চার্জার, 5000 ব্যাটারির পাশাপাশি পাচ্ছেন ইনবক্সে 33 ওয়াটের চার্জার। সো এই ফোনটা হচ্ছে পাচ্ছেন টোটাল হচ্ছে একটা অফার প্রাইস, মানে অফার প্রাইস বলতে হচ্ছে এই ফোনের প্রাইস হচ্ছে আমাদের 24,990 টাকা, that's mean 25,000 টাকা, বাট আমরা এখন দিচ্ছি মাত্র 21,990 টাকা, মানে 3,000 টাকা টোটাল ছাড়, মানে 22,000 টাকা রাখবো। 22,000 টাকার পাশাপাশি কিন্তু খালি হাতে দিব না ভাইয়া, একটা করে বাটন ফোন টোটালি ফ্রি থাকবে। আর বাটন ফোন না নিলে হচ্ছে এখান থেকে যে কোনো তিনটে চুজ করে নিতে পারবেন, যে কোনো তিনটা, যে কোনো তিনটা ভাইয়া, যে কোনো তিনটা।
তিনটা
আর যদি তাও না ভালো লাগে ভাইয়া ক্যাশ টাকা ডিসকাউন্ট, তাহলে আরো 1100 টাকা ছাড়, মানে আরো 1100 টাকা ছাড়, টোটাল হচ্ছে আপনার 20,900 টাকা রাখবো, 20,000।
1100 টাকা ছাড়, মানে টোটাল মানে কত টাকা ডিসকাউন্ট হয় টোটাল তাহলে?
তাহলে হচ্ছে 4100 টাকা ডিসকাউন্ট আছে, টোটাল 100 টাকা ডিসকাউন্ট টোটাল।
4100 টাকা। 4100 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এটা কিন্তু অফিসিয়াল শোরুমে দিবে না কখনোই।
ইম্পসিবল, ইম্পসিবল। সো এটা হচ্ছে ক্যামন 20 প্রো, মাত্র রাখবো 20,900 টাকা ডিসকাউন্ট প্রাইজে। তো তারপর চলে হচ্ছে স্পার্ক 20 প্রো, মানে কিছুটা হচ্ছে আইফোন ক্যাটাগরি, যেটা দেখলেই অনেকে বোঝা যায়। সো এই ফোনটা হচ্ছে পাবেন দুইটা কালার।
আচ্ছা, ভিউয়ার্সদের একটা প্রশ্ন থাকতে পারে যেগুলো অফিসিয়াল হবে কিনা।
জি, 100% অফিসিয়াল ভাই, যে কি ভাই আমাকে দেখাইছেন পুরো ভাই না, 100% অফিসিয়াল ইনএক্টিভ অথেন্টিক প্রোডাক্ট, যেটা হচ্ছে 7 দিনে পাচ্ছেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছর 1 মাস অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন, লাইফ টাইম পাচ্ছেন ফ্রি সার্ভিস।
<laughs> না, অনেকে বলতে পারে না অফিসিয়াল হবে কিনা।
তো এই ফোনটা যারা পারচেস করবেন অবশ্যই আমাদের থেকে ইনএক্টিভ ফোনটা চেক করে নেবেন। যদি কেউ না পান সেক্ষেত্রে আমরা ইনএক্টিভ চেক করে আপনাকে দিব, ঠিক আছে? সো এই ফোনটা হচ্ছে আপনার দুইটা কালার পাবেন, একটা হচ্ছে গোল্ড কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা ফোনটা কিন্তু খুবই হেভি, আপনার 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, 120 হাজার রিফ্রেশ রেট এবং ক্যামেরা হচ্ছে 108 ক্যামেরা, ফ্রন্টে হচ্ছে 32 ক্যামেরা, পাশাপাশি পাচ্ছেন হেলিও G99 gaming processor পাচ্ছেন ফোনটাতে। তার পাশাপাশি পাচ্ছেন ফোনটাতে ডুয়েল স্পিকার এবং পাঞ্চ হোল ক্যামেরা। তো তারপর হচ্ছে 5000 এমএএইচ ব্যাটারি পাচ্ছেন, 33 ওয়াটের চার্জার ইন বক্সে পেয়ে যাচ্ছেন। তো এই ফোনটার প্রাইস কিন্তু একটা ধামাকা প্রাইস, মানে প্রাইস ছিল 21,990 টাকা, মানে এখন মাত্র পাচ্ছেন 19,990 টাকা, মানে হচ্ছে 2,000 টাকা টোটাল ছাড়। আর ছাড়ের পরে কিন্তু ভাই অফার আছে ভাই, এই যে একটা নোকিয়া 105 টোটালি গিফট থাকবে, ফ্রি ফ্রি ফ্রি।
2000 টাকা এটা তো স্যার।
আর যাদের নোকিয়াটা প্রয়োজন নেই তারা কিন্তু এখান থেকে তিনটা চুজ করে নিতে পারবে, যে কোনো তিনটা, যে কোনো তিনটা।
ওকে, তিনটা চারটে দিয়ে দেন,
আর না পসিবল না ভাইয়া, তিনটা নিতে পারবে। আর যাদের এই গিফট প্রয়োজনই নেই, মানে ডিসকাউন্ট ক্যাশ টাকার প্রয়োজন, ক্যাশ টাকা, তো ক্যাশ টাকা হচ্ছে আরো 1000 টাকা ছাড়, মানে 3000 টাকা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 19,000 টাকা।
ক্যাশ লাগবে 1000 টাকা স্যার। মানে এই ক্যাশ টাকাটাই মানে গিফট দিবে অন্য জায়গায়, কিন্তু ডিসকাউন্ট কিন্তু দিবে না কখনো, কোনো অফিসিয়াল শোরুমে পাবেন না।
অন্য জায়গায় আপনার গিফট আছে, হ্যাঁ গিফট পাবেন, বাট হচ্ছে ডিসকাউন্ট অপশন পাবেন না। অনেকে আমাদের এখানে আসলে কিন্তু আপনারা গিফট পছন্দ হলো না ভাই, আপনার প্রয়োজন নেই, মানে গিফট পছন্দ হবে বাট প্রয়োজন নেই, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো ক্যাশ টাকা ডিসকাউন্ট করতে পারতেছেন। এবং কি আমাদের ব্র্যান্ড শপে যদি যান, প্রত্যেকটা ব্র্যান্ড শপ আউটলেটে যান, সেক্ষেত্রে কিন্তু আপনারা ফুল প্রাইসে নিতে হবে, বাট কোনো গিফট পাবেন না। আমাদের এখানে আসলে কিন্তু আপনারা এই প্রাইসে গিফট পাবেন।
করতে হবে।
কুরিয়ার অবশ্যই বা মাত্র হচ্ছে 1020 টাকা আমাদের অগ্রিম দিয়ে মানে পেমেন্ট করতে হবে। সেই ক্ষেত্রে অবশ্যই স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আমাদের নাম্বার অ্যাড করা আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ আমাদের ভিডিও কল দেখে আমাদের দেখে তারপর হচ্ছে 1020 টাকা পারচেস করবেন, দিয়ে দিবেন। তারপর হচ্ছে বাকি টাকা প্রোডাক্ট পাওয়ার পর কুরিয়ার সার্ভিসে দেন, বাকি টাকাটা মিস করে দেন, ঠিক আছে? এবং কি আপনি চাইলে কিন্তু আপনার পুরাতন ফোনটা, মানে আপনি পকেটে যে ফোনটা ইউজ করতেছেন সেই ফোনটা চাইলে কিন্তু আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারেন, সমস্যা নেই ভাই, সেটা কিন্তু পসিবল আমাদের এখানে। জাস্ট বক্স আর চার্জার থাকলে হবে, না হয় ক্যাশ থাকলে হবে। সো এটা হচ্ছে স্পার্ক 20, মানে কম রেঞ্জের মধ্যে, মিড রেঞ্জের মধ্যে একটা ভালো একটা ডিভাইস। সেটা হচ্ছে 8 জিবি র্যাম, 256 পাচ্ছেন স্টোরেজ, এবং পাচ্ছেন আপনার হচ্ছে 90 হাজার পাচ্ছেন রিফ্রেশ রেট, ডুয়েল স্পিকার পাচ্ছেন এবং সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ পাচ্ছেন। পাশাপাশি হচ্ছে হেলিও G85 gaming processor পাচ্ছেন, যেটা প্রাইস হচ্ছে বর্তমানে যদি বলি সেটা হচ্ছে 16,990 টাকা, মানে 17,000 টাকার মধ্যে আপনি কি পাচ্ছেন দেখেন, 8 জিবি র্যাম, 256 স্টোরেজ, পাচ্ছেন, পাশাপাশি পাচ্ছেন 50 ক্যামেরা, পাচ্ছেন ফ্রন্টে 32 ক্যামেরা এবং পাশাপাশি পাচ্ছেন dual speaker, side mounted fingerprint sensor, 90 hertz refresh rate, type C fast charger পাচ্ছেন এবং ইনবক্সে 8 ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া আছে। সো এই ফোনের প্রাইস হচ্ছে 16,990 টাকা। যারা পারচেস করবেন তার জন্য থাকবে অসাধারণ একটা গিফট থাকবে, সেটা হচ্ছে একটা করে স্মার্ট ওয়াচ টোটালি গিফট থাকবে।
এই যে সবাই কিন্তু মোটামুটি সবাই কিন্তু ভিডিও দেখেই আসে,
পাশাপাশি অবশ্যই অবশ্যই এই যে ভাইয়া আমাদের অলরেডি ক্যামন 30 পারচেস করতেছে অলরেডি।
ভিডিও দেখে আসে।
জি জি অবশ্যই।
আচ্ছা, গিফট টিফট দেন তো সব?
সো পাশাপাশি হচ্ছে ভাই, ভাইয়ারা গিফট নিচ্ছে না, ভাইয়া ডিসকাউন্ট নিচ্ছে। ভাইয়া মুখ থেকে ভাই, ভাই আপনাকে ভাই গিফট দিচ্ছি ভাই, নাকি ভাই ডিসকাউন্ট দিলাম ভাইয়া?
ভাই গিফট দিছে সবগুলা, ভিডিওতে যা যা ছিল দিছে, ডিসকাউন্ট দিছে। আচ্ছা, ডিসকাউন্ট চাইলে নিতে পারবেন, এই অপশনটা কিন্তু অফিসিয়াল শোরুমে নাই।
ডিসকাউন্টে অবশ্যই অবশ্যই অবশ্যই। এটাই ভাই, এটা তো মেন জিনিস ভাই, এটা তো আসল জিনিস ভাই, কইতেই হবে ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর
তো পাশাপাশি হচ্ছে ভাইয়া এই যে একটা স্মার্ট পাবেন, একটা নেক ব্যান্ড পাবেন শিওর শট, এই দুইটা কি পাবেন 16,990 টাকার সাথে। আর যাদের 16,990 টাকা ফোন পারচেস করতে হবে, মানে ক্যাশ টাকা ডিসকাউন্ট বলছেন, তারা থাকবে ডিসকাউন্ট হবে বরাবর 800 টাকা ডিসকাউন্ট, মাত্র 16,200 টাকা রাখবো স্পার্ক 20। তো তারপর চলে হচ্ছে আমরা স্পার্ক 20C, দুটা ভেরিয়েন্ট পাবেন, একটা হচ্ছে 8 4 4 100 জিবি, একটা হচ্ছে 8 100 জিবি। দুইটা পাচ্ছেন আপনার 90 হাজার রিফ্রেশ পাচ্ছেন, 500 ক্যামেরা পাচ্ছেন এবং হচ্ছে ডুয়েল স্পিকার, তারপর পাচ্ছেন এবং হচ্ছে ক্যামেরা যদি বলি ক্যামেরা হচ্ছে 50 আর ফ্রন্টে পাচ্ছেন 8 মেগাপিক্সেল ক্যামেরা। আর প্রাইসও কিন্তু খুব কম, মানে মাত্র 11,990 টাকা পাচ্ছেন 4 128 জিবি এবং 8 জিবি পাচ্ছেন 13,500 টাকা। যেটাই নিবেন ভাই একটা করে স্মার্ট ওয়াচ পাবেন, অথবা স্মার্ট ওয়াচ না ভালো লাগে এইখান থেকে যে কোনো দুইটা গিফট নিয়ে নেবেন চুজ করে। আর যদি দুইটা না ভালো লাগে ভাই 500 টাকা করে ডিসকাউন্ট, মানে 11,500 টাকা রাখবো 20C 4 128 GB.
গিফটের তো অভাব নাই।
ভাই ভাই গিফট দেখছেন, লট লট দেখছেন ভাই।
আচ্ছা, ডিসকাউন্ট দিলে ডিসকাউন্টটা
যদি ডিসকাউন্ট চান সেক্ষেত্রে হচ্ছে 11,500 রাখবো 4 128 জিবি, আর 8 জিবি রাখবো হচ্ছে 12,900 টাকা, মানে 600 টাকা ডিসকাউন্ট 8 জিবিতে 12,900 রাখবো 20C 4 128 GB 8 128 GB, ঠিক আছে। তো এইটা হচ্ছে স্পার্ক গো, একদম লাস্ট, আমরা তো ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসছি, সেটা হচ্ছে স্পার্ক গো 2024।
একদম লাস্ট।
এটা কিন্তু ভাইয়া দুইটা মডেল চলে আসছে, একটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট চলে আসছে, সেটা হচ্ছে একটা হচ্ছে 4 64 আর একটা হচ্ছে 4 3 64, একটা হচ্ছে 4 64। তো 3 64 প্রাইসটা হচ্ছে 9,990। বাট তার আগে আমি ছোট্ট করে কনফিগারেশনটা বলবো, সেটা হচ্ছে আসলে এই 10,000 টাকার রেঞ্জের মধ্যে আপনারা কি পাচ্ছেন। ফার্স্ট অফ অল পাচ্ছেন দেখেন আপনার 13 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, ফ্রন্টে পাচ্ছেন 8 ক্যামেরা এবং হচ্ছে 90 হাজার রিফ্রেশ রেট 5 ক্যামেরা পাচ্ছেন, যেটা এই প্রাইসের মধ্যে কোনো ব্র্যান্ড আপনাকে দিবে না। পাশে পাচ্ছেন ডুয়েল স্পিকার ভাইয়া, ডুয়েল স্পিকার এবং ফাস্ট চার্জার টাইপ সি পাচ্ছেন, পাশে পাচ্ছেন সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর।
আচ্ছা, তাহলে প্রাইস কত?
বর্তমান বাজারে কিন্তু ভাই বললাম না মাত্র 9,990 টাকা ভাইয়া, 990 সেটাই মানে আচ্ছা ডিসকাউন্ট যদি নেন ভাইয়া, ডিসকাউন্ট ভাই একটু গিফটটা দেখাই ভাইয়া, গিফটটা দেখেন আগে, এই যে এখান থেকে যে কোনো দুটা চুজ করে নিতে পারেন ভাইয়া, বুঝছেন দুইটা।
9000। মানে আপনাদের তো ডিসকাউন্ট আছে একটা, ওই ডিসকাউন্টটা কত?
আর যদি না ভালো লাগে তাহলে হচ্ছে বরাবর 400 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, মানে 9,600 রাখবো, 9,600 600 জি 364।
400 টাকা ডিসকাউন্ট দিয়ে 9600 টাকা এরকম একটা ফোন,
আর যে 464 সেটা হচ্ছে 10,990 টাকা প্রাইস আছে, ওইটা ডিসকাউন্ট রাখবো 500, মানে 10,500। আর যদি গিফট নেন তাহলে হচ্ছে 10,990 টাকা, সাথে দুইটা গিফট পেয়ে যাবেন।
আবার গিফটও পাবে।
ওটা হচ্ছে 10,990 টাকার সাথে, যারা ফুল প্রাইসের 464 পারচেস করবেন।
আচ্ছা আচ্ছা,
তো টোটাল হচ্ছে এই প্রাইসের মধ্যে কোনো ব্র্যান্ড আপনাকে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দিতে হবে, আমরা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা দিয়ে থাকতেছি।
এই যে কালকের ফ্রাইডে অফারে চলে আসবেন নাকি?
সো কালকে কিন্তু ফ্রাইডে অফার, কালকে সরি আজকে ফ্রাইডে অফার ভাই, আজকে ভিডিও না ভাইয়া, জি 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 অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আজকে ফ্রাইডে অফার মানে কালকে সকালে তো ভিডিওটা যাবে।
সো ফ্রাইডে অফারটা সবাই খুব তাড়াতাড়ি, এবং কি যারা দূর দূরান্তে আছেন আসতে পারবেন না, চাইলে কিন্তু আমাদের এই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারেন, এবং না আসতে পারলে কিন্তু আমাদের কুরিয়ার সার্ভিসে কিন্তু প্রত্যেকটা ফোন গিফট সহ অথবা চাইলে ডিসকাউন্ট সহ পাঠানো পসিবল, মাত্র 1020 টাকার বিনিময়। এবং আমি ভিডিওতে শেষ হয়ে যাওয়ার আগে বলেছি আমার অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Bashundhara City Basement 2, Shop number 2, ACCESSORIES WORLD। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন ভিডিওতে।